মাননীয় মন্ত্রী সমরেজাউল করিম কালো টাকারে সাদা করছেন উনি, তাও মন্ত্রী হওয়ার আগে 10 তলা একটা বাড়ি আছে ওনার, যেটার নির্মাণ ব্যয় হয়েছে 15 কোটি টাকা। তোপখানা রোডে দুটি অফিস স্পেস, তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক। তারপর রাজধানীতে 4 শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি, যার মূল্য কয়েক কোটি টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়ায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে, পিরোজপুরে আছে ওনার, নাজিরপুর আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সমরেজাউল করিম। এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে, এত জায়গা থাকার পরও, সম্পদ থাকার পরও, ঢাকা শহরে এরম 2-3টা বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার 1 মাস 2 দিনের মধ্যে আবার রাজউক থেকে প্লট বরাদ্দ নিছেন। তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের। এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে 1962 সালে। 71 সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে উনার বয়স হয় মাত্র 9 বছর। 9 বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই, কারণ আমার মেয়ের বয়স 9। এই মেয়েকে এখনো স্কুলে পাঠাইতে গেলে একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয়। তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে 9 বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইলেন।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রীকে এবার কঠিনভাবে সংসদে ধোলাই দিলেন ব্যারিস্টার সুমন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন। চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে আগে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
মাননীয় মন্ত্রী সমরেজাউল করিম কালো টাকারে সাদা করছেন উনি, তাও মন্ত্রী হওয়ার আগে 10 তলা একটা বাড়ি আছে ওনার, যেটার নির্মাণ ব্যয় হয়েছে 15 কোটি টাকা। তোপখানা রোডে দুটি অফিস স্পেস, তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক। তারপর রাজধানীতে 4 শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি, যার মূল্য কয়েক কোটি টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়ায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে, পিরোজপুরে আছে ওনার, নাজিরপুর আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সমরেজাউল করিম। এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে, এত জায়গা থাকার পরও, সম্পদ থাকার পরও, ঢাকা শহরে এরম 2-3টা বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার 1 মাস 2 দিনের মধ্যে আবার রাজউক থেকে প্লট বরাদ্দ নিছেন। তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের। এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে 1962 সালে। 71 সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে উনার বয়স হয় মাত্র 9 বছর। 9 বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই, কারণ আমার মেয়ের বয়স 9। এই মেয়েকে এখনো স্কুলে পাঠাইতে গেলে একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয়। তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে 9 বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইলেন, এটা আমার কোনোভাবে মিলতেছে না।
ডিজিটাল বাংলাদেশ দরকার, কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা, তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয়, সেটাও কিন্তু এক প্রকার দায় মুক্তি তাদের জন্য হয়ে যায়।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ ৪।
একটি সম্পূরক প্রশ্ন করুন।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী যিনি, তিনি হচ্ছেন গিয়ে আমাদের মাননীয় মন্ত্রী সম রেজাউল করিম। উনি হচ্ছেন গিয়ে আমার জন্য একটি আইডল, আদর্শের জায়গা বলতে পারেন। আমি ওনাকে আদর্শ হিসাবে মনে করি এবং মনে করতাম আগে থেকেই। ওনার কথা শুনলে আমার কাছে মনে হতো আমি হাঁ করে তাকিয়ে থাকতাম যে এত সুন্দর কথা বলেন, এবং আমি ওনার মতোই হতে চাইতাম। কিন্তু আজকে যখন দেখলাম যে একটা নিউজ আসছে, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, সমকালে একটা নিউজ আসছে। এই নিউজটা পড়ার পর আমার কাছে, এই সমকালের নিউজটা আমার কাছে পড়ার পর আমার মনে হয়েছে যে দুই একটা কথা আমার মনে হয় বলা উচিত। কারণ আমি একটা কথা যে একটা বিশ্বাস করি যে আমি বঙ্গবন্ধুর সৈনিক, যেখানেই দুর্নীতির কোনো গন্ধ পাই, যেখানেই মানে মানুষের টাকা বা মানুষের টাকা নষ্ট হয় এরকম জিনিস পাই, আমি দাঁড়াই যাই, জীবনের যত ঝুঁকি থাকুক না কেন। আমি প্রথমে একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই রিপোর্ট অনুযায়ী দেখলাম, এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে 1962 সালে। 1962 সালে উনার জন্ম হয়ে থাকলে উনি মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করতেছেন, উনার সার্টিফিকেট আছে মুক্তিযোদ্ধার, এবং উনি 71 সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে উনার বয়স হয় মাত্র 9 বছর। 9 বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই, কারণ আমার মেয়ের বয়স 9, এই মেয়েকে এখনো স্কুলে পাঠাইতে গেলে একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয়। তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে 9 বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইলেন, এটা আমার কোনোভাবে মিলতেছে না। প্রথম প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে গিয়ে দেখেন, উনি দেখলাম রিপোর্ট অনুযায়ী কালো টাকারে সাদা করছেন উনি, তাও মন্ত্রী হওয়ার আগে। আচ্ছা ধরে নিলাম যে ওনার টাকা আছে, অনেক টাকা আছে, উনি স্বনামধন্য আইনজীবী। এখন কালো টাকারে যিনি সাদা করেন তার পক্ষে কিন্তু উনার মন্ত্রণালয়ে যত মানুষ দুর্নীতিবাজ আছে, যারা কালো টাকার মালিক, তাদেরকে তো নৈতিকভাবে উনি কোনো কথাই বলতে পারবেন না, কারণ উনি নিজেই তো কালো টাকার মালিক ছিলেন, যেটা উনি সাদা করছেন। এই রিপোর্ট অনুযায়ী এখানে স্পষ্ট আছে। এরপরে আমি আপনাদেরকে আরো জিনিস দেখাইতে চাই। আশ্চর্য লাগে যে একটা মানুষ, উনি নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক ধনী, ওনার সম্পদের হিসাবটা আমি একটু এখান থেকে আপনাদের কাছে পড়তে চাই। যে ওনার হচ্ছে গিয়ে রাজউকের 854 নম্বর দাগে হচ্ছে গিয়ে 10 তলা একটা বাড়ি আছে ওনার, যেটার নির্মাণ ব্যয় হয়েছে 15 কোটি টাকা। তোপখানা রোডে ওনার হচ্ছে গিয়ে 2টি অফিস স্পেস, তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক। তারপর রাজধানীতে 4 শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়ায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে, পিরোজপুরে আছে ওনার, নাজিরপুর আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সম রেজাউল করিম। আমার কথা হচ্ছে যে উনি হয়তো অনেক ধনী হইতে পারেন, ওনার এই জায়গা সম্পত্তি থাকতে পারে, এটা আমার সমস্যাটা যে জায়গায় হইছে, এত জায়গা থাকার পরও, সম্পদ থাকার পরও, ঢাকা শহরে এরকম 2-3টা বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার 1 মাস 2 দিনের মধ্যে আবার রাজউক থেকে প্লট বরাদ্দ নিছেন। তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের, কত টাকা হইলে, মানে এটা তো হচ্ছে কি এই বরাদ্দ তো নিবে যারা হচ্ছে গিয়ে ধরেন হয়তো বেআইনি উনি কিছু করেন নাই, কিন্তু এত জায়গা সম্পত্তি থাকার পরে একটা মানুষের আবার এই জায়গা নিতে হয়, এইটা আমার কাছে মনে হয়েছে যে এটা কঠিন বাস্তবতা। আমি এই রিপোর্টটা এখনো বিশ্বাস করতে চাই না, কারণ উনি এখনো আমার আইডল। আমি মনে করি উনার যেভাবে উনি কথা বলেন আমি এখনো বিশ্বাস করতে চাই। আমি বিশ্বাস করি উনি এই সমকালে যতগুলা লেখা আসছে এইটার একটা প্রতিবাদ দিবেন অথবা এদের বিরুদ্ধে মামলা করবেন যদি এই কথাগুলো সত্যি হয়ে না থাকে। আর যদি সত্যি হয়ে থাকে তাইলে আর বলার অপেক্ষা রাখে না যে আপনার মতো লোকরাও যদি এই ধরনের বিতর্কিত হন তাইলে বঙ্গবন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন? সব মানুষ যদি নষ্টের কাতারে চলে যায় তাহলে বঙ্গবন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন? এত কষ্ট করেন উনি দিনে রাতে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশটার সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর আমাদের মতো লোকগুলা যদি এইভাবে আমরা বিতর্কিত হয়ে যাই, আমাদের যদি এত সম্পদ দরকার হয় তাহলে কোনোভাবেই বঙ্গবন্ধু সোনার বাংলায় আমরা পৌঁছাইতে পারবো না। আমি এখনো বিশ্বাস করি যে উনি প্রতিবাদ দিয়ে মামলা করবেন যদি এগুলো সত্য হয়ে না থাকে। আর বিশেষ করে মুক্তিযোদ্ধার বিষয়টা, উনি যদি প্রকৃত অর্থে হয় উনি মুক্তিযোদ্ধা হিসেবে সঠিক কিনা উনি প্রমাণ করবেন, নাইলে উনার জন্মসাল ঠিক কিনা এটা উনাকেই প্রমাণ করতে হবে। আর নাইলে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের মতো এইরকম একটি সম্মানিত জিনিস নিয়ে উনি যদি কোনো কিছু করে থাকেন, এটা আমাদের জন্য চরম দুর্ভাগ্য হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। যতদিন বেঁচে আছি প্রতিবাদ করার মধ্যে দিয়ে যাইতে চাই, আর মরে গেলে তো আপনাদের কাছে শুধু দোয়া চাই।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ এবং বিশেষভাবে আপনাকে অভিনন্দন যে এই মহান জাতীয় সংসদে আপনি চারবার স্পিকারের দায়িত্ব পালন করে আপনার প্রজ্ঞা, আপনার যোগ্যতা, আপনার ধীশক্তি এবং অনন্য অসাধারণ দায়িত্ব পালনের মধ্য থেকে জাতীয় সংসদকে সকলের কাছে গ্রহণযোগ্য গণতান্ত্রিক চর্চার প্রতিষ্ঠানে পরিণত করেছেন। আমি আমার কথা বলার শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের জাতির ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান, আমাদের মহান শিক্ষক, স্বাধীন বাংলাদেশের স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং একই সঙ্গে মহান মুক্তিযুদ্ধের ৩০ লক্ষ শহীদ, সম্ভ্রম হারানো ২ লক্ষ মা বোন, ১৯৭৫ সনের ১৫ আগস্ট ঘাতকের নির্মম বুলেটে আত্মাহুতি দানকারী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ সকল শহীদদেরকে। এবারে নির্বাচনটা ছিল একটি কঠিন অবস্থা।
কিছুটা দানবীয় শক্তির সঙ্গে যুদ্ধ করতে হয়েছে, তবে সাধারণ মানুষের ভালোবাসায় আমি নির্বাচিত হয়ে আসার সুযোগ পেয়েছি। সেজন্য আমার গভীর কৃতজ্ঞতা আমার নির্বাচনী এলাকার সকল মানুষের কাছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যদি গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুসংহত করার জন্য নির্বাচন অনুষ্ঠিত না হতো, তাহলে বাংলাদেশের সাংবিধানিক শূন্যতা দেখা দিত। বাংলাদেশ আজ বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল। আজ বাংলাদেশে কেউ অপরাধ করে দাম্ভিকতার সঙ্গে বলতে পারে না আমি অপরাধ করেছি, কেউ কিছু আমাকে করতে পারবে না। আমার বিশ্বাস, এই ধারাকে অব্যাহত রাখতে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার একমাত্র আশ্রয়স্থল শেখ হাসিনা। তিনি যতদিন বেঁচে আছেন আমরা কামনা করি তিনি শতায়ু হবেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এখানে আছেন, আমি বলবো আমরা ডিজিটাল বাংলাদেশ কায়েম করেছি, কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহারের ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত যারা, তাদেরও বিচার পাওয়ার অধিকার আছে। আমি একটি মামলায় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বারবার গিয়েছি, পুলিশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে গিয়েছি, আসামিরা স্বীকারোক্তি করার মামলায় 3 বছরে চার্জশিট দেওয়া হয় না। এই অজুহাতে আসামিরা জেলখানা থেকে বের হয়ে যাচ্ছে। ডিজিটাল বাংলাদেশ দরকার, কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা, তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয়, সেটাও কিন্তু এক প্রকার দায়।
কয়দিন বেঁচে থাকবো? ও মেরে ফেলবে, মারুক। কালকে তো আমার দুই ভাইকে মেরে ফেলেছস, ওদের জীবন শেষ হয়েছে, আমার জীবনের কে মূল্যই বা আছে? ওরা এতিম, ওরা গরিব, ওরা মুসলমান, ওরা কলেমা পড়েছে, ওদের কোনো মূল্য নেই, ওদের কোনো মূল্য নেই। ওরা বেঁচে থাকতে পারবে না, কারণ ওরা মুসলমান। মার আমাকে মার। আর বাংলাদেশ 90% মুসলমানের দেশে একটা পত্রিকা লিখতে পারে না যে দুজন মুসলমানকে হিন্দু হত্যা করেছে, এতটুকু দুঃসাহস পর্যন্ত কারণেই। আর ভাবছেন আপনি স্বাধীন দেশে আছেন? কিসের স্বাধীন দেশে আপনি আছেন বলেন? সমগ্র বাংলাদেশের চিত্র আজকে এটা। এই দুই ভাই আর ফেরত আসবে না। 21 বছর 15 বছরের যুবক, ও কি জানে এদেশে চুরি করে মাপ পাওয়া যায়, গুন্ডামি করে মাপ পাওয়া যায়, ধর্ষণ করে মাপ পাওয়া যায়, মদ খেয়ে মাপ পাওয়া যায়, শুধুমাত্র নামাজ পড়লে মাপ পাওয়া যায় না, শুধুমাত্র ধর্মকর্ম করলে মাপ পাওয়া যায় না। এই হচ্ছে বাংলাদেশ। আজ আমার এই সমগ্র বাংলাদেশটাকে এইভাবেই শেষ করে দেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আমি আল্লাহর দ্বারা দোয়া করি, যেই জুলুমবাজেরা এই ভাই দুটিকে হত্যা করেছে, ওদেরকে এমন কঠিন পরিস্থিতির মধ্যে থেকে মৃত্যু করে দিতে দাও। যেই জঙ্গিরা করেছে এই হত্যাকাণ্ড, ওই জঙ্গিদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি কামনা করি। ওদের উপরে গজব আসুক, লানত আসুক। একজন কৃষক বলে আপনি তার জন্য কথা বলতে পারবেন না, একজন শ্রমিক তাই তার কোনো দাম নেই, জীবনের কোনো মূল্য নেই। ও কত না কষ্ট পেয়ে মৃত্যুবরণ করেছে, 7 ঘন্টা পর্যন্ত কাতরিয়েছে, কেউ আসে নাই, এদেশের পুলিশ আসে নাই। বাংলাদেশ নাকি লক্ষ লক্ষ পুলিশ, বাংলাদেশে নাকি লক্ষ লক্ষ মুসলমান, একটা মানুষ উদ্ধার করতে পারে নাই। মায়ের কোল কত বেদনা, দুটি আপন ভাই মৃত্যুর কোলে মরে ফেলে দিয়েছেন। ওরা কত কষ্টে একটা 15 বছরের বাচ্চা যার স্কুলে থাকার কথা, আজকে তাকে কাজ করতে পাঠিয়েছে, ইটের বাটায় কাজ করতে পাঠিয়েছে। 10টা টাকা ইনকামের জন্য গিয়েছে, সেই টাকা আজকে সেখান থেকে ইনকাম করতে পারে নাই, ওর জানটাকে মেরে ফেলেছে। বাংলাদেশের মুসলমানরা এখন পর্যন্ত কতটা ভদ্র আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা সন্ত্রাস নই, আমরা জঙ্গিবাদ নই। এখন পর্যন্ত বাংলাদেশের মুসলমানরা কোন জায়গায় কোন ধরনের এই কর্মকাণ্ডের উপরে ভিত্তি করে রিপিট রেট কোনো কিছু করে নাই। তাহলে আমাদের মুসলমানরা শান্তশিষ্ট থাকার পরেও শেখ হাসিনা কি এই মানুষদেরকে আজকের জীবনের মূল্য দিবে না? বিচার ব্যবস্থা নেই। আজকে যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি জামাত শিবির একটা গোপনে মিছিল করে, অনলাইনে মিটিং করে, ওনাদের কাছে তথ্য চায়, হেলিকপ্টারে গিয়া অ্যারেস্ট করে নিয়ে আসতে পারে একসাথে সব। আর এই জায়গায় নিহত আসাদুল আর আশরাফুল নাকি বলে দুই ভাইকে উদ্ধার করতে 7 ঘন্টা লেগেছে স্বাধীন বাংলাদেশে। তা আপনি কার কাছে বিচার চাবেন? হিন্দুরা পিটিয়ে যে ওদেরকে একদম হাড্ডি গুড্ডি শেষ করে দেয় না, আর কি করবেন বলেন? 7 ঘন্টা লেগেছে তাদেরকে উদ্ধার করতে। This is name call Bangladesh. যাই হোক বন্ধুরা আমার, আজ সে কারণেই বলছি, এই শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নয়, অন্য কোন জাতিগোষ্ঠীর প্রধানমন্ত্রী নয়। শেখ হাসিনা ভারতের মদতপুষ্ট হিন্দুদের নির্বাচিত, হিন্দুদের মনোনীত প্রধানমন্ত্রী। শেখ হাসিনা ভারতের দাস, শেখ হাসিনা বাংলাদেশের কোনো কিছু নয়, বাংলাদেশের মানুষের কোন সেবক শেখ হাসিনা নয়। শেখ হাসিনা ভারতের একজন কীর্ত দাসে পরিণত হয়েছে, কীর্ত দাস আপনি বলতে পারেন। এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কল্যাণের কোনো নেত্রী নয়। আসুন সচেতন হই, জীবন একটাই, যেদিন শ্বাস শেষ হবে সেদিন শেষ করার জন্য যদি প্রস্তুত থাকেন বাংলার মুসলমান, তাহলে প্রতিবাদ করুন। দল চিনি না, মত চিনি না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত চিনি না। একজন সাধারণ যে কোনো নাগরিকের তার মৌলিক অধিকারের মধ্যে হচ্ছে তার জীবন। এই জীবনকে অন্যায়ভাবে এই রাষ্ট্র ক্ষমতায় অবৈধ শাসক গোষ্ঠীর হাতে জিম্মি হতে দেয়া যায় না। আমি আবারও বলছি, এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে আগে ছিল, দুষ্ট চক্রের।
সাহসিকতাটা দেখলেন। ব্যারিস্টার সুমন বর্তমান সময়ে মানে একজন বীর পুরুষ বললেও চলে। কারণ হচ্ছে এর আগে আমি কোনো এমপি বা মন্ত্রীকে দেখি নাই যে সরাসরি সংসদে বৈশা সংসদে আরেকজন সদস্যকে রেখে, মানে যাকে ধোলাই দিবে তাকে সামনে রেখে এরকম ভাবে ধোলাই দিচ্ছে। আমার দেখা মতো এখন পর্যন্ত আমি যতদিন ধরে এই সংসদ বা এমপি মন্ত্রীদেরকে চিনি, বুঝি, জানি, ততদিন পর্যন্ত এখন পর্যন্ত আমি দেখি নাই। ভাই রে ভাই, এত সাহস রে ভাই, কোথা থেকে পাল্লাই জানে। তিনি হয়েছেন মাত্র কয়েকদিন যাবৎ এমপি হয়েছে, আর এমপি হওয়ার পর থেকে মানে এমপিদের মন্ত্রীদের গোমরগুলো কিভাবে এক এক করে ফাঁস করে দিচ্ছে। একেবারে কয় টাকা পাইছে, 2.5 মাসের মধ্যে 29 কোটি টাকা পাইছে, সেগুলো ফাঁস করছে। তারপরে আর কেমনে কি করতে না আসছে বিস্তারিত সব কিছু কিন্তু একের পর এক মানে তিনি ফাঁস করে দিচ্ছে। তো এতে কিন্তু কিছু এমপি মন্ত্রীদের অবস্থা কিন্তু বেহাল হয়ে যাচ্ছে। তো যাক, আর কোনো কথা নয়, ব্যারিস্টার সুমন সাহেবের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে করতেছি। আল্লাহ হাফেজ।